শুভ রাখি পূর্ণিমা। সকল বন্ধুরা আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে মেয়ে স্কুলে যাবে রাখি উৎসবে, আর বাড়িতে টুবলু যেহেতু আছে সেহেতু টুবলুকে এই দ্বিতীয়বার গুবলু রাখি পরাবে। তো সব আমি রেডি করে রেখেছি, গুবলুর জন্য আলাদা, আর এগুলো সব স্কুলে চলে যাবে। তো তাই চটপট করে একটু রান্না সেরে নিই। সর্ষে দিয়ে একটু পুঁই শাক রান্না করে নিয়েছি।
তো আজকে।
তারপরে একটু থোর ছিল, অনেকে ভাড়ালি বলে, মুগ ডাল ছিটিয়ে একটু কিশমিশ দিয়ে রান্না করেছি, আর করেছি মুগের ডাল। যেহেতু শনিবার নিরামিষ। আর সঙ্গে রয়েছে এটা হচ্ছে পাঁচমিশালি সব সবজি দিয়ে একটু কিশমিশ আর পোস্ত বাটা দিয়ে চচ্চড়ি বানিয়েছি। আর সঙ্গে রয়েছে কোয়াশ ঘন্ট, বাদাম কিশমিশ দিয়ে কোয়াশ ঘন্টটা আমি রান্না করেছি। তো কেমন লাগলো আমার রান্নাগুলো দেখে অবশ্যই জানাবেন। এদিকে চলে এসেছি মেয়ের স্কুলে, এসে এখানে সবাই রাখি পরাচ্ছে। তো প্রথমে দিদিভাইরা ওদের সকলের হাতে রাখি পরিয়ে দিয়েছে, আর এখন ও ওর বান্ধবীদের এবং যত দিদিভাই দাদাভাই আছে সবাই এই দিদিভাই দাদাভাইদেরও রাখি পরাচ্ছে। তো মেয়েও অনেক রাখি নিয়ে গেছে, ও সবাইকে পরিয়ে দিয়েছে। বাকি রয়েছে আমাদের টুবলু। তো স্কুলের কাজটা তাড়াতাড়ি শেষ করে, কারণ স্কুল টাইমের মধ্যে যেহেতু যেতে হবে সেহেতু ওটা আগে শেষ করে পরে এসে পূর্ণিমা থাকতে থাকতেই আমাদের টুবলুকে রাখি পরাবে। তো আমিও স্কুলে নিয়ে গেছিলাম টুবলুকে। তো বাড়িতে চলে এসেছি।
আর এদিকে গুবলুও স্নান টান করে জামা পরে রেডি হয়ে গেছে, ওর ভাইকে রাখি পরাবে।
এখন দেখুন আমাদের টুবলু স্নান টান করে পাজামা পাঞ্জাবি পরে রেডি।
তো এটার একটা আলাদাই অনুভব, এটা কাউকে বলে বোঝানো যাবে না। আমার আছে তেরো বছর হতে চললো বিয়ে হয়েছে। তো তেরো বছর ধরে না আমিও আমার ভাইদের খুব মিস করি, ওদের রাখি পরাতে পারি না। কারণ আমার বাড়ি এতটাই দূরত্ব হওয়ার জন্য আমি গিয়ে যে রাখি পরাবো সেটা হয়ে ওঠে না, বা ওরাও যে এসে পরবে মানে রাখিটা পরবে সেটাও হয়ে ওঠে না। তো আমি খুব এই দিনটাকে খুব মিস করি। তো প্রথম কয়েক বছর আমি রাখি পোস্ট করে পাঠিয়ে দিয়েছিলাম, কিন্তু এখন সেটাও হয়ে ওঠে না। তো মনে যে একটা আলাদা অনুভূতি ছিল সেটা জমাই পড়ে রইল। খুব খারাপ লাগে আজকের দিনটা, আমি ওদের খুব মিস করি। তো কিছু করার নেই, দূরত্ব হওয়াতে হয়তো আমার এই রাখি পরানোটা বন্ধ হয়ে গেছে। জানি না কোনো দিন আবার সুযোগ যদি পাই অবশ্যই আমি গিয়ে আমার ভাইদের রাখি পরাবো, আমি সেই অপেক্ষায় আছি।
কথা বলতে বলতে এদিকে গুবলু টুবলুর রাখি পরানো শেষ, এমনকি জিনিসপত্র দেওয়া নেওয়ার পালাটাও শেষ। পাশের বাড়ি রিনিও চলে এসেছে টুবলুকে রাখি পরাতে। তো এটার একটা আনন্দই আলাদা। আমাদের বাড়িতে এখন এই মুহূর্তে খুব আনন্দ হচ্ছিল। মাও রেডি আছে, টুবলুকে রাখি পরাবে। তো এখন তো ভাই বোনদের যে রাখি পরায় এমন নয়, এখন দিনে দিনে মেয়েদেরও রাখি পরানো হয়। এটা আমি আমার বাড়ির ওখান থেকেই দেখে এসেছি। তো সুতরাং মা আজকে গুবলু টুবলু দুজনকেই রাখি পরাবে। তো সেই সব প্রস্তুতি হয়ে গেছে, মাও স্নান করে চলে এসেছে। তো ওদের তিনজনকে বসিয়ে একটু ফটো সেশন করে নিলাম, সঙ্গে একটু ভিডিও করে নিলাম তিনজনার। আর বেশ ভালো লাগছে। কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। আর সবাই সবার ভাই বোনকে রাখি পরাবেন, এটাই স্বাভাবিক। তো এদিকে মাও চলে এসেছে, মা রাখি পরিয়ে দিচ্ছে।
টুবলুকে
আজকে টুবলু অনেক চকলেট, চিপস, বাউলি ও এত পছন্দ করে যেহেতু, সেহেতু ওগুলো সব ও গিফটে পেয়েছে। আর বসে বসে ও একটা একটা করে খাচ্ছে। তো মা টুবলুকে রাখি পরানো হয়ে যাওয়ার পরে গুবলুকেও একটু রাখি পরিয়ে দিচ্ছে। আর ও বেশ খুশি আছে আজকে। আসলে রাখি উৎসবটা এমনই, সবাই খুশিতেই থাকে, ভাই বোনদের একটা মিলনের জায়গা। তো সকল ভাই বোনদের উদ্দেশ্যে বলছি, সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। ভাই বোনের সম্পর্ক একটা মধুর সম্পর্ক, সেই সব ভাই ভাইদের জন্য বলছি, অবশ্যই দিদিকে খুশি রাখা অবশ্যই ভাইদের কর্তব্য। বাড়ির রাখি পরানো কমপ্লিট করে চলে এসেছি কাকিমণির বাড়ি। মেয়ে প্রতি বছরই গোপুসোনাকে রাখি পরায়, তো এই বছর আর বাদ যায় কেন? পূর্ণিমা থাকতে থাকতে আমরা চলে এসেছি।
মেয়েও।
গোপুসোনাকে রাখি পরাচ্ছে আর টুবলুও পরাবে। বন্ধুরা, আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করব। আর নিত্য নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নোটিফিকেশনটা সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর একটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে উৎসাহ দেবেন নতুন নতুন ভিডিও করার জন্য। তো আজকের মতো শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।